থাকতে যদি না চাই বউ তোর, থাকতে যদি না চাই বউ তোর, কি হবে মারিলে তাহা লাগ দিয়ে দে। ওরে থাকতে যদি না চাই বউ তোর, কি হবে মারিলে তাহা লাগ দিয়ে দে। ওরে বউ যদি তোর হয় রে কালো, আন্ধার ঘরে জ্বলবে আলো। বউ যদি তোর হয় রে কালো, আন্ধার ঘরে জ্বলবে আলো। ওরে রূপ দেখে তুই হোসনে পাগল, রূপ দেখে তুই হোসনে পাগল, মায়ার সংসারে তাহা লাগ দিয়ে দে। হয় রে কালো, আন্ধার ঘরে জ্বলবে আলো। ওরে রূপ দেখে তুই হোসনে পাগল, রূপ দেখে তুই হোসনে পাগল, মায়ার সংসারে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের দেখে তো মনে হইতেছে বাউল বাউল,
খালি বাউল না, ফাউল বাউল।
তাই না?
জি।
ও ভালো জিনিস। আমার মনে হয় যে ব্রিটিশ আমল থেকে বোধহয় গান গান।
আরে কি কইন, আমার চোদ্দ গোষ্ঠী শিপলি
ও আমিও খুশি হইলাম যে এইরকম শিল্পী পাওয়া যায় না দেখে আমি ট্রেনের নিচে পড়ে গেছিলাম, গন্তি থেকে লাফের উপরে উঠে আপনার হেনাইলাম যে দেখি এই শিল্পী জীবনে তো দেখি নাই, একটু দেখে নিজেরা ধন্য মনে করি।
ভাই।
হ্যাঁ আচ্ছা,
আমি খালি শিপলি না, আমি যে আরো মানুষের গান শিখাই।
হ্যাঁ
গত বছর যে কয়টারে গান শিখাইছিলাম, ওই কয়টা এই বছর ঢাকা চৌরাস্তা ভিক্ষা করে খায়।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, দোয়া করে দেন নাই?
হ্যাঁ দোয়া করছি, বেশি দোয়া করে খাইতেছে ভিক্ষা করে।
হ্যাঁ বাহ বাহ। না দেখলাম যে ওইদিকে কিছু কুত্তা টুত্তাও রেডি হইতেছে এদিকে আসার জন্য, আমি একটু তারা আগে দেখে আসি।
আরে ওইটাই তো আমার দর্শক শ্রোতা।
ও যেরকম দর্শক সেরকম শিল্পী। আপনার গান হাজার বছর দিয়ে থাক, আপনাকে স্যালুট,
thank you ভাই, ধন্যবাদ।
welcome.
হয় রে কালো, আন্ধার ঘরে জ্বলবে আলো। ওরে রূপ দেখে তুই হোসনে পাগল, রূপ দেখে তুই হোসনে পাগল, মায়ার সংসারে তাহা লাগ দিয়ে।